হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। বেশ কয়েকদিন থেকে ঠিক করে ব্লগ দিতে পারছি না, কী করে দেবো? এত লাইভ লাইভ করলে আর ভিডিও করা যায়? সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত শুধু এলবি আর এলবি আর লোকের ভিডিও দেখা। কী করে নিজে ব্লগ করবো বা কী করে শর্ট দেবো, লোকের সময় পাচ্ছি না। হ্যাঁ, এই যে সকাল 7টায় থেকে যে উঠি, সেই একভাবে সেই সারাদিন লোকের ভিডিও ছেড়ে আর লাইভে করি, সেই রাত 3টে অবধি। তারপরে রোজ রোজ তারপরে প্রতিদিন লোককে নাচ হচ্ছে দুটো তিনটে করে, একটা দিনও রেস্ট পাচ্ছি না। বাপরে বাপ, এই সোমবার থেকে রোববার পুরো চাপ পাই না, এইগুলো করে কী করে দেবো? তো এখন দেখি এক ছোট্ট একটা নর্মাল ব্লগ নিয়ে আসি, বা কী দেবো আমি ভাবছি। এই আমি এখন আছি দোকানে আছি, সেটা তোমায় দেখাই, দোকানে অনেক কাজ পড়ে আছে সেগুলো তো দেখো। দোকান তো খুলি সেই ভোর 5টার সময়, সেই পর প্রায় বন্ধ করতে করতে প্রায় 2টো বেজে যায়, কারণ 10টা দোকানদারি নর্মালভাবে চলে, হ্যাঁ নর্মালভাবে দোকানদারিটা চলে। এবার তারপর 10টার পর থেকে এসব বসে বসে প্রায় টাইম লেগে যায়। অনেক কাজ পড়ে আছে, এগুলো এখন সব ধুতে হবে। দেখো এই দোকানদারি মানে বহুত কষ্ট, এই চায়ের এগুলো ধোয়া মাজা বহুত কষ্ট এগুলো, বুঝেছো? আবার এই দুধ জাল বলে দুধটা জাল হচ্ছে, আবার যা গরম পড়েছে দুধটা আবার না জাল দিলে ভালো করে হবে না। হ্যাঁ, এটা আবার দু তিনবার করে জাল দিতে হয়। এই বাসন টাসন কী অবস্থা হয়ে যাবে তো সেগুলো সেই একবার এগুলো এই দুধ অবস্থা পরিষ্কার করতে হবে আবার সব, এগুলো সব টেবিল টেবিল সব নোংরা হয়েছে, কারণ সময় পাবো না এগুলো, এগুলো করতে করতে প্রায় 1-2 ঘন্টা প্রায় লেগে যাবে। এদিকে বোতলে বোতলে কী অবস্থা, এগুলো সব সেই ওয়াশ করতে হবে। বেশি এখন কথা বলা এখন টাইম নেই, একটু এখন ধুতে হবে। দোকানটা পরিষ্কার করতে কী অবস্থা, নোংরা হয়ে আছে এখন। এই দেখলে তো লোক আসতে যাবে না। আর চেয়ার দেখেছো, সবটা লেটেস্ট চেয়ার, এই চেয়ার কখন তোমরা কখনো দেখো নিয়ে যাও, সে ব্রিটিশ আমার চেয়ার। এগুলো কি এখন চেয়ার লোক হেলান দেওয়া জিনিসগুলো ছিল, ওই সব কী করে সব কি শুকে একদমই আসে, চা খেতে আসে, সব হেলান দিয়ে বসে একদম, বুঝেছো? ওই বসে বসেই ডান্ডাগুলো নরম করে দিই। কারণ কী করলাম, সেই ব্লেড দিয়ে কী করলাম, কাঁচি দিয়ে এগুলো সেই সাইড দিয়ে খেলাম, যাতে মানুষ হেলান দিয়ে বসতে না পারে। এদিকে এই আমাদের সেই ব্রিটিশ সেই মডেল চেয়ার, এই চেয়ার দিয়ে সেই আসবে সেই, বুঝলে? একটু পরে আবার বেকারি আসার সময় যায়, বেশি কিছু সেরকম নেই, সব খালি হয়ে গেছে পুরো। দেখেন দোকানে কী কী আছে আমাদের দোকানে, দেখে নাও। খুব ছোটোখাটো দোকান আমাদের। এই দোকানটার বয়স হচ্ছে প্রায় আজকে এই 26 বছর পড়লো। অ্যাকচুয়ালি আমাদের এই খুলনাতে মায়ের এটাই সব থেকে পুরোনো দোকান। তখন তো তোমার এত কিছু ছিল না। এই যে রাস্তাঘাট দেখছো, এই যে হাই স্কুলটা, ওই স্কুলে আমরা আগে পড়াশোনা করি, এটা হাই স্কুল। আমাদের এই চত্বরের মধ্যে এই একটাই হাই স্কুল।
আর একটা সময় তো আগে যখন ছিল 2000 সালে যখন বড় বন্যা হয়, মানে পশ্চিমবাংলার বড় বন্যা বলতে ওই 1977 আর সেই 2000 সালে, তখন তো তোমার এই রাস্তাটা এরকম ছিল না, তখন তো পুরো এরকম মাটির রাস্তা ছিল। এখন তো সব পৌরসভা, এখন সব পাকা হয়েছে, এখন সব জায়গায় লাইট পোস্ট হয়ে গেছে এখন। হ্যাঁ, মানে এরিয়াটা একটু দেখে নাও, খুব বেশি বড় দোকান নয়, খুব ছোটোখাটো দোকান দেখতে পাচ্ছ। ওই উপরে আমরা থাকি, বাড়ির সাথে দোকান, যেটা দেখে নাও, উপরে আমরা থাকি, নিচে দোকান দেখতেই পাচ্ছ। জাস্ট আজকে বিষয়টা হচ্ছে এই আমাদের দোকানটা তোমাদেরকে দেখানো, এইটা নিয়ে বেশ বেশি কিছু বললাম না। আবার সামনে দিয়ে আরো অনেক কিছু দেখানো আছে। আর সব এত কিছু বলতে গেলে বললে শেষ হবে না, কারণ এখন আর গল্প করার টাইম। ও মা গো মা, কটা বাজে? 1টা বেজে গেল। ঠিক আছে, আর বেশি গল্প করছি না, পরে অন্য অন্য সময় আরও কিছু দেখাবো, কারণ আজকে এমনি অলরেডি লেট হয়ে গেছে, এখানে এখন কাজগুলো পড়ে আছে, কারণ জল চলে যাবে, কারণ আমাদের আবার টাইম সিস্টেম চলে, এই সকাল 6টা থেকে তোমার এই 10টা অবধি, আবার সেই 12টা থেকে দুপুর 2টো অবধি জল দেয়, আবার বিকেলে আস্তে আস্তে সেই 5টা বেজে জল আস্তে আস্তে রাত্রি 9টা অবধি। তো লেট হয়ে গেছে, ঘড়ি দিকে তাকিয়ে দেখো প্রায় 1টা বেজে গেছে, এখন হাতে 1 ঘন্টা সময় আছে, জল চলে যাবে, এখন কাজ করতে পারবো না। হ্যাঁ, তাই এখন আর বেশি গল্প করছি না। হ্যাঁ, শুধু আমি কাজগুলো ফটাফট করে নিই। হ্যাঁ, তা বেশি কিছু গল্প করছি না, এই জাস্ট আমার নর্মাল জাস্ট আমাদের দোকান দেখালাম এবং আমরা কোথা থাকি এবং বাড়ির সাথে দোকান, সেই জিনিসটা জাস্ট তোমাদের এখানে জাস্ট শেয়ার করতে পাবে। হ্যাঁ, তা আগামী দিনে আরও অনেক কিছু দেখানো আছে। আজকে এই অবধি জাস্ট ভিডিওটা, তা ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। যদি আমাদের ছোট্ট ব্লগটা বা আমাদের নর্মাল এই দোকান যে বিষয়টা যদি ভালো লেগে থাকে, সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, দাড়িগুলো কি বড় হয়েছে, নিয়ে যাবো। আরে বউটা ক্যাক ক্যাক করছে শুধু, সেলুনে যাওয়ার টাইম পাচ্ছে না, কাজে এত চাপ। দেখি আজকে একটুখানি যদি টাইম পাই তো সেলুনে যাবো, একটু সেভ করতে হয়, কি বিশ্রী হয়ে গেছে, এই অবস্থা থাকা যায় সে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে সামনে কোনো পরবর্তী নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।